আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম আজকের দিনটা। সবাইকে শুভ সকাল। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার আজকের নতুন ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে দেখেন সকালবেলা ছাগলগুলো বের করলো, আর এদিকে হচ্ছে সকাল আটটা বাজে আজকে এখন। আর কত সুন্দর রোদ উঠছে, আর আমাদের তিতলি এবং ঝিমলি দেখেন রোদের মধ্যে, আর আমাদের বাকি সব ছাগলগুলোই কিন্তু আমি রোদে রাখছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এবং যারা যারা ছাগল লালন পালন করেন তারা তারা অবশ্যই চেষ্টা করবেন যে শীতের দিনে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা ছাগলগুলোকে সকালবেলা রোদে রাখার জন্য। যদি রোদ না উঠে, যদি বেশি খুব বেশি ঠান্ডা লাগে তাহলে ঘর থেকে বের করবেন না, ছাগলগুলোকে বাতাসমুক্ত বা ঠান্ডামুক্ত স্থানে রাখবেন এবং সব সময় চেষ্টা করবেন ছাগলগুলোকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। যারা আস্তে আস্তে ছাগল লালন পালন করতে চাচ্ছেন বা ধীরে ধীরে goatfarm তৈরি করতে চাচ্ছেন তারা মাস্ট বি খেয়াল করবেন বাচ্চাগুলোর উপর বেশি গুরুত্ব দিবেন, কেননা আমাদের ভবিষ্যতে খামার বড় করবে বাচ্চাগুলোই। তাই বাচ্চাগুলোর প্রতি বিশেষভাবে যত্ন এবং পরিচর্যা নিতে হবে, যেন বাচ্চাগুলোর প্রফিট সবসময় সুন্দর থাকে, ভালো থাকে এবং কোনো রকম ঠান্ডার প্রভাব পড়তে দেওয়া যাবে না। আমাদের সবার জীবনের কিছু না কিছু লক্ষ্য থেকে থাকে, ভবিষ্যৎ প্ল্যান বা ভবিষ্যৎ স্বপ্ন থাকে যে ভবিষ্যতে এটা করব সেটা করব, হ্যাঁ ভবিষ্যতে উন্নতি করব। তো তাদের উদ্দেশ্যেই বলতেছি, যারা খামারি অর্থাৎ উদ্যোক্তা হতে চান তাদেরকে অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে এবং শ্রম দিতে হবে, অবশ্যই ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে আপনি একটা সময় সাকসেস হতে পারবেন। তো goatfarm-এর যে বিষয়টি রয়েছে এটা কিন্তু খুবই স্বাভাবিক এবং সিম্পল একটি বিষয়, যদি আপনি মনোযোগ এবং ধৈর্য সহকারে করতে পারেন। আর যদি আপনি হতাশাগ্রস্ত হন বা ভাবেন যে আমার দ্বারাই হয়তো সম্ভব না, আমি পারবো না করতে, তাহলে কিন্তু সত্যিই আপনি পারবেন না, পিছিয়ে যাবেন। আসলে মানে মনের যে একটা জোর বা শক্তি, ইচ্ছা শক্তি, সেটাই কিন্তু মেইন বিষয়। এই জন্য আপনাকে আপনার মনের যে ইচ্ছা শক্তি, মনোবলটাকে আগে বাড়িয়ে নিতে হবে, তারপর আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলোকে স্থিরভাবে নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী ধৈর্য ধরেই আপনাকে কাজ করতে হবে এবং চালিয়ে যেতে হবে। তাহলে আপনি এক সময় দেখবেন যে আপনি সাকসেসফুল হয়ে গেছেন বা আপনি আপনার মনের আশা পূরণ করতে পেরেছেন। তো আপনি যদি একজন খামারি হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমত ভাবতে হবে আপনি কোন বিষয় নিয়ে মানে খামারটা করতে চাচ্ছেন। মানুষ কিন্তু বিভিন্ন রকমের খামার করতে চায়, যেমন হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি ইত্যাদি আর কি, অনেক রকমের খামার করা যায়। তবে আপনি আগে যে বিষয়ে মানে করতে পারবেন, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনি মন থেকে ভালো লাগে, সেটাই আপনাকে নির্ধারণ করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনাকে থাকার পরিবেশ এবং কিভাবে কাজটা করবেন সেটা, তারপর হচ্ছে খাদ্যের যোগান ইত্যাদি আর কি, সকল বিষয়ে ভালোভাবে জ্ঞান থাকতে হবে এবং সবগুলোই সঠিকভাবে পরিচালনা করার মতো আপনার সেই দক্ষতা বা সাহস থাকতে হবে, তাহলে আপনি পারবেন। তো এর জন্য কিন্তু আপনাকে যে বিষয়গুলো মানে আপনার কাছে যেগুলো থাকতে হবে সেটা হচ্ছে যে আপনার পরিবারের সাপোর্ট, তারপর হচ্ছে আপনার মনের ইচ্ছা শক্তি এবং ধৈর্য, তারপর হচ্ছে আপনার কিছু অর্থ এবং আপনি কিভাবে করবেন সেই বিষয় মানে হচ্ছে জায়গা বা স্থান ইত্যাদি আর কি, এগুলো থাকতে হবে, তাহলে আপনি করতে পারবেন। তো আমি মূলত ছাগল লালন পালন করতেছি মাত্র সাত মাস ধরে। আর যে ছাগলগুলো আছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের, আর এই ছাগলগুলো কিন্তু আমাদের বাড়ির ছাগল। যখন থেকে আমি ভাবছি যে আমি একজন খামারি হব বা উদ্যোক্তা হতে চাই, তখন থেকে আমি এই যে বাচ্চাগুলো আছে আমাদের ছাগলের, ছয়টা বাচ্চা আছে, আমরা এই ছাগলের বাচ্চাগুলো মানে বিক্রি করিনি, কেননা এগুলো দিয়ে আমাকে খামারটা আস্তে আস্তে বড় করতে হবে, এই জন্য আমি আর ছাগল বিক্রি করতেছি না। কিন্তু ভাবতেছি আমি কয়েক মানে ঠান্ডা বেরোলে আমি কয়েকটা ছাগল কিনবো, চার থেকে পাঁচটা, এবং আমার আরও তিনটা ছাগল গাভীন আছে, এগুলো বাচ্চা হবে। আর আপনারা তো দেখলেন যে বিশ দিন আগে আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে দুইটা, আর তেরো দিন চোদ্দো দিন আগে আরেকটা বাচ্চা হয়েছে। তো টোটালি আমার এখন বারোটা ছাগল। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি এভাবে আমি ধীরে ধীরে ছাগল লালন পালন করব এবং ধীরে ধীরে আমার খামারটা বড় করার চেষ্টা করব। আমি একেবারে অনেকগুলো ছাগল লাগাবো না, জাস্ট তিনটা চারটা দুইটা একটা পাঁচটা এরকম করে আমি ছাগল বাড়াবো আস্তে আস্তে। এবং তার সাথে সাথে আমার খামারে যে ছাগলগুলো পুরনো ছাগলগুলো থাকবে এগুলোর বাচ্চা হবে এবং সেই বাচ্চাগুলো আমি বিক্রি করব না। তো আপনারা দেখেন মানে দেখতেছেন যে আমি কিভাবে ছাগলগুলো পালন করতেছি, কিভাবে খাবার দাবার দিচ্ছি, কি কি মানে মেডিসিন দিচ্ছি, কিভাবে মানে চিকিৎসা পদ্ধতিটা মেনটেন করতেছি। হুম, আর আপনারা দেখেন যে আমরা ছাগলের ঘাস মানে ছাগলগুলোকে ঘাস খাওয়ানোর জন্য কত দূর থেকে কত কষ্ট করে ঘাস সংগ্রহ করে নিয়ে আসি, খাওয়াচ্ছি। তো আমি মনে করি যে সফল হওয়ার চাবিকাঠি হচ্ছে ধৈর্য এবং পরিশ্রম। যদি আপনি পরিশ্রম এবং ধৈর্য রাখতে পারেন তাহলে অবশ্যই সাকসেস হতে পারেন এবং আপনি ভবিষ্যতে উন্নতি করতে পারেন।